পহেলগাঁওয়ে হত্যাকাণ্ডের ঘটনায় এখনও পর্যন্ত যেসব ভিডিও ফুটেজ হাতে এসেছে এবং প্রত্যক্ষদর্শীরা যে বয়ান দিয়েছেন সেই সব তথ্যের ভিত্তিতে ঘটনার পুনর্নির্মাণ শুরু করেছে এনআইএ। ঘটনাস্থলের 3D mapping করে তদন্তকারীরা বোঝার চেষ্টা করছেন জঙ্গিরা কোন দিক দিয়ে বৈশরণ উপত্যকায় এসেছিল এবং পর্যটকদের হত্যা করার পর তারা কোন দিক দিয়ে পালিয়েছিল। পাকিস্তানি সেনা ছাউনিগুলি থেকে জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলের নওশেরা, সুন্দরবানি এবং আখনুর এলাকায় বিনা প্ররোচনায় গুলি চালাতে শুরু করে। ভারতীয় সেনাও তখন জবাব দেয়। প্রথমে কুপওয়ারা এবং বারামুলা জেলায় গুলি বর্ষণ শুরু হয় এবং পরে পুঞ্চ এবং আখনুর এলাকায় চলে গুলি। এরপর রাজৌরি জেলার সুন্দরবানি এবং নওশেরা এলাকাতেও পাক সেনার গুলি চালানোর খবর পাওয়া যায়। এরপর জম্মুর পারগওয়াল এলাকায় আন্তর্জাতিক সীমান্ত বরাবর গুলিবর্ষণ শুরু হয় দুপক্ষের। মনে করা হচ্ছে জঙ্গিদের নিরাপদে পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যেতেই এই কৌশল অবলম্বন করছে ইসলামাবাদ। নিয়ন্ত্রণ রেখায় গুলি চালিয়ে ভারতীয় সেনাকে ব্যস্ত রেখে মুহূর্তের অসতর্কতায় নজর এড়িয়ে জঙ্গিদের ফিরিয়ে নিতে চাইছে। তবে এমন কৌশলের কথা মাথায় রেখে সজাগ রয়েছে ভারতীয় সেনাও। পেহেলগাঁও হত্যা মামলার পর জম্মু কাশ্মীরে এখনও সক্রিয় 125 থেকে 130 জন জঙ্গি। গোয়েন্দা রিপোর্টে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। তার মধ্যে জম্মু ও রাজৌরিতেই রয়েছে 60 থেকে 65 জন। স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্টে জানা গিয়েছে 2018 সালে 201 জন উপত্যকা ছেড়ে পাক অধিকৃত কাশ্মীরে গিয়ে অস্ত্রের প্রশিক্ষণ নেয়। পরে তারা ছোট ছোট দলে ভারতে ফিরে আসে। এদের সঙ্গে বেশ কয়েকজন পাকিস্তানের বাসিন্দাও রয়েছে বলে খবর। পাঞ্জাবে পাক সীমান্তে অ্যান্টি ড্রোন সিস্টেম রাখল পাঞ্জাব সরকার। ড্রোনের মাধ্যমে সীমান্ত দিয়ে পাকিস্তান থেকে অস্ত্র ও মাদক পাচার হয়। এবার সেই পাচার আটকাতে অ্যান্টি ড্রোন সিস্টেম রাখল সরকার। এই সিস্টেমের ফলে আগে থেকেই পাকিস্তানের ড্রোন চিহ্নিত করতে পারবে বাহিনী। Bureau report, NKTV Bangla.